দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. মাত্র দশ হাজার টাকার জন্য বৌমার কথা শুনে মাকে খুন করল ছেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ইরপালা দেউর গ্রামে। মৃত মায়ের নাম পুষ্পলাগা, বয়স আনুমানিক তেষট্টি বছর। পরিবার সূত্রে জানা গেছে, গত শুক্রবার ছেলের বৌমা জানতে পারে শাশুড়ির কাছে দশ হাজার টাকা আছে। ছেলেকে সেই মতো বলে যে মায়ের কাছ থেকে টাকাটা নিতে। ছেলে সেই মতো মায়ের কাছে টাকা চাইতে যায়। মা টাকা না দেওয়ায় মাকে বেধড়ক মারধর করে ছেলে। মা বাড়িতে অসুস্থ হয়ে পড়েছিল একটা দিন। প্রতিবেশীরা এরপর চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ সোমবার তার ময়নাতদন্ত হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবার সূত্রে এও জানা গেছে, এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো অভিযোগ করা হয়নি। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন।
মেরে মেরেছে, এবারে ঘরে পড়ে রয়েছে। আমার ভাই এনে হসপিটালে ভর্তি করেছে।
দিয়ে তারপর কি হলো?
তারপরে এই তো শেষ হয়ে গেল।
কবে ঘটেছিল?
এইটা শুক্রবারের রাত।
শুক্রবারে রাতে।
হ্যাঁ,
বাড়িতেই কি ছিল?
না, হসপিটালে ছিল।
কিসের জন্য, মানে কোন ছেলে মেরেছিল?
তার একটাই ছেলে।
ইনি কি করতেন বাড়িতে?
হুম,
ইনি কি করতেন বাড়িতে যিনি মারা গেছেন?
কেউ সংসারে ঘরের কাজ করতো, রাঁধতো, খেত।
দিয়ে কি কারণে অশান্তি হয়েছিল জানেন?
ওই তো টাকা নিবে, দশ হাজার টাকা আছে, বউ বলেছে মেরে দিকে যাও তাহলে আমরা তুলে নেবো। বউয়ের কথা শুনে হাফ রাস্তায় ঘুরে এসে এসে মাকে ঠেঙিয়ে মারছে।
বউয়ের কথা শুনে পুলিশ গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, এবারে এবার কি করেছে আমি মেয়ে ছেলে কি করে জানো বলে দিনি।
আপনি কে হন?
আমি দি বোন হয় আমার, কনক মহন্ত।
কি নাম আপনার? বাড়ি?
আমাদের বাড়ি পিলখা,
আর যিনি মারা গেছেন
তার বাড়ি হচ্ছে বেউগ্রাম,
কোন থানা?
পশ্চিম লাইন। লাইনে ভর্তি করেছিলাম।
মানে জানলেন কিভাবে যে মেরে ফেলে দিয়েছে?
ওই তো পাশের বাড়ি আমার ছেলের কাছে ফোন নাম্বার ছিল, সে ফোন করেছিল।
তারপর ভর্তি করেছিলেন?
হ্যাঁ, তারপর তারপর দিনে গেছে আমার ভাই। আর আমার বাড়ি হচ্ছে গৌরহাটি পিলখা।
আর তখন বেঁচে ছিলেন?
এই মানে কোথাও যায়নি।
তখন বেঁচে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন বেঁচে ছিল, মানে কোথাও বলতে পারেনি, সে একবারে নিশ্চিন্দি হয়ে গেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
থাক থাক থাক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
থাক থাক থাক।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
থাক থাক থাক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।